মোর কাননে অকালে ফুল উঠুক তবে মন ঝরিয়া, মধ্যদিনে মৌমাছিরা বেড়াক মৃদু গুঞ্জরিয়া। মন্দ ভালোর দ্বন্দ্বে খেটে গেছে তো দিন অনেক কেটে, অলস সময় খেলার সাথী এবার আমার হৃদয় টানে। বিনা কাজে ডাক পড়েছে কেন যে তা কেই বা জানে। কোলাহল তো বারণ হল, এবার কথা কানে কানে এখন হবে প্রাণের আলাপ, কেবলমাত্র গানে গানে। কোলাহল তো বারণ হল।